হ্যালো প্রিয় মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ হাইব্রিড মাগুর মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তা বিয়াস কৃষক ভাই ও বন্ধুরা, যারা হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। তাও ভিডিও ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না। আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হয়েছে পুরা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। তা বিয়াস যারা হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন, ভালো মানের পোনা খুঁজছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আপনারা দেখতেই পাচ্ছেন চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। যারা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি সারা বাংলাদেশে আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে এটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তা তা বিয়াস এই যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তা অল্প পুঁজিতে চাষ করতে পারবেন। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তাভাত ইত্যাদি যত ধরনের পচা খাবার আছে হাইব্রিড মাগুর মাছটি খেয়ে দ্রুত বড় হয়। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে তিন মাস চাষ করলে এক একটা ওজন আসে দেড় থেকে দুই কেজি। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে চাষিরা লাভবান হতে পারে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি অত সহজে মারা যায় না, রোগ বালাই খুবই কম। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটি অল্প পুঁজিতে আপনারা পুকুরে চাষ করতে পারবেন। তা বিয়াস যারা এই মাছটি চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন ভিয়েতনামি শোল, মনোসেক্স তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস ভিডিওটি ভালো লাগলে।